হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে আজকে আমি আপনাদের জানাবো যে পৃথিবীর মধ্যে সব থেকে 5টা লাভজনক কৃষি ব্যবসা সম্পর্কে। তার আগে আমি একটা আপনাদের কথা বলতে চাই। দেখেন ভাই, আপনি যদি মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান হয়ে থাকেন তাহলে আপনাকে এটা অবশ্যই বুঝতে হবে, কারণ দেখেন দিন শেষে আপনার সিদ্ধান্তই হচ্ছে আপনাকে একটা প্রপার জায়গায় নিয়ে যাবে। তাই আপনি যদি কৃষি সেক্টরে আসতে চান এটা আপনার অবশ্যই জানা দরকার। আর আপনি কেন কৃষি ব্যবসায় প্রবেশ করবেন? দেখেন, শুরুতে যেটা বলতে চাই যে আপনি কৃষি ব্যবসায় কেন প্রবেশ করবেন। আপনি যদি কৃষি ব্যবসা শুরু করতে চান তবে আপনি এক যুগান্তকারী সিদ্ধান্ত নিচ্ছেন। পৃথিবী জুড়ে কৃষি ব্যবসা হচ্ছে একটি প্রধান অর্থনৈতিক ক্ষেত্র। কৃষি কেবল একটি ব্যবসা নয়, এটি একটি জীবনধারা, একটি দৃষ্টিভঙ্গি যা আমাদের প্রকৃতির সাথে সংযুক্ত করে। শুধু তাই নয়, এটি এমন একটি ক্ষেত্র যেখানে মনোযোগ, সঠিক দৃষ্টি এবং সঠিক পরিকল্পনা দিয়ে আপনি একটি অত্যন্ত লাভজনক ফলাফল পেতে পারেন। কৃষি ব্যবসা অনেকেই কষ্টের কাজ হিসাবে দেখলেও যদি আপনি সঠিক জ্ঞান, প্রযুক্তি এবং পদ্ধতি ব্যবহার করেন তবে লাভ সীমাহীন হতে পারে। সুতরাং চলুন জেনে নেওয়া যাক যে পৃথিবীর সবচেয়ে 5টি লাভজনক কৃষি ব্যবসা যা আপনাকে ভবিষ্যতে অনন্য সফলতার পথে নিয়ে যেতে পারে। প্রথম যেটা হচ্ছে, সাধারণত আমরা সবাই সচরাচর এটা জানি যে এক নম্বর যেটা আমি বলতে চাচ্ছি হচ্ছে ডেইরি ফার্মিং। দেখেন, আপনি কি জানেন যে পৃথিবী জুড়ে দুধের চাহিদা একেবারেই আকাশ ছোঁয়া। দুধ আমাদের প্রতিদিনের খাবারের অপরিহার্য অংশ। আর গরু পালনের ব্যবসা থেকে আপনি শুধু দুধই পাবেন না, পাশাপাশি গরুর মাংস, চামড়া, বিভিন্ন উপকরণ বাজারে বিক্রি করতে পারবেন। ডেইরি ফার্মিং শুধু লাভজনক নয়, এটি একটি স্থিতিশীল এবং দীর্ঘমেয়াদী ব্যবসা। আর ডেইরি ফার্মিং শুরু করতে হলে অবশ্যই আপনাকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানতে হবে, যেমন গরুর স্বাস্থ্য সম্পর্কে জানতে হবে, তারপর হচ্ছে আপনার ফুড ম্যানেজমেন্ট সম্পর্কে জানতে হবে, তারপর হচ্ছে নতুন টেকনোলজি, নতুন প্রযুক্তি ব্যবহার সম্পর্কে জানতে হবে। আর একটা সাধারণত লাভজনক ব্যবসা হচ্ছে 2 নম্বর যেটা আমি বলতে চাচ্ছি হচ্ছে মাছ চাষ। দেখেন, মাছ চাষ একটা অত্যন্ত লাভজনক কৃষি ব্যবসা যা কম সময়ে উচ্চ লাভ দিতে পারে। পৃথিবী জুড়ে মাছের চাহিদাও দিন দিন বাড়ছে, বিশেষ করে সাশ্রয়ী মূল্যে পুষ্টিকর খাবার হিসাবে মাছের বিশেষ চাহিদা রয়েছে। তাই মাছ চাষের ব্যবসা হতে পারে আপনার একটি সোনালী সুযোগ। আর 3 নম্বর যেটা আমি বলতে চাচ্ছি, দেখেন হাইড্রোপনিক ফার্মিং। এটার সঙ্গে আমরা আসলে সবাই পরিচিত না। বিশ্বের বেশ কিছু উন্নত দেশে হাইড্রোপনিক চাষের জনপ্রিয়তা কিন্তু দিন দিন বাড়ছে। এই পদ্ধতিতে মাটি ছাড়াই পানি এবং অন্যান্য প্রাকৃতিক উপাদান ব্যবহার করে সবজি ও ফল চাষ করা যায়। এটি বিশেষভাবে শহর অঞ্চলের জন্য উপযুক্ত, যেখানে জমির অভাব রয়েছে। আপনি যদি পরিবেশ বান্ধব এবং টেকসই পদ্ধতিতে কৃষি ব্যবসা করতে চান তবে হাইড্রোপনিক ফার্মিং আপনার জন্য উপযুক্ত হতে পারে।
হাইড্রোপনিক ফার্মিং এর সুবিধাগুলো আমি আপনাদের একটু জানাচ্ছি। দেখেন যে পানি ব্যবস্থা, এই পদ্ধতিতে পানির ব্যবহার খুবই কম হয় এবং এটি পরিবেশ বান্ধব। তারপর হচ্ছে বাজারের চাহিদা, যেটা দেখেন শহরের তাজা সবজি এবং ফলের চাহিদা অনেক বেশি। আর উন্নত প্রযুক্তি, সঠিক প্রযুক্তি ব্যবহার করে আপনি খুব দ্রুত এবং লাভজনকভাবে উৎপাদন করতে পারবেন। যেহেতু এটি মাটি ছাড়া কাজ করা হয়, এটি একটু আধুনিক কৃষি ব্যবসা, যার মাধ্যমে আপনি নতুন প্রযুক্তির সুবিধা নিতে পারবেন। আরেকটা যেটা আমি বলতে চাচ্ছি, যেমন ফুল ও গাছপালা চাষ। ফুল এবং গাছপালা চাষ বিশ্বের অন্যতম কৃষি একটা ব্যবসা। ফুলের ব্যবসা বিশেষ করে দেশে বিদেশে ভালো লাভ হয় এবং এটি একটি সৃজনশীল এবং অত্যন্ত লাভজনক ক্ষেত্র। গাছপালা ও ফুলের প্রতি মানুষের ভালোবাসা ও চাহিদা বিশ্বব্যাপী বিস্তৃত। বিশেষ করে পার্টি, বিয়ে এবং অন্যান্য অনুষ্ঠানে ফুলের চাহিদা কিন্তু প্রচুর। আরেকটা যেটা আমি বলতে চাই, এটা হচ্ছে অর্গানিক ফার্মিং। দেখেন, প্রাকৃতিক পদ্ধতিতে চাষ, কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার না করে শুধুমাত্র প্রাকৃতিক উপকরণ এবং পদ্ধতি ব্যবহার। বাজারের চাহিদা, যেমন স্বাস্থ্যসম্মত খাদ্যের চাহিদা পৃথিবী জুড়ে কিন্তু বাড়ছে এবং অর্গানিক পণ্য বাজারে উচ্চ মূল্যে বিক্রি করা হয়। তাহলে আপনারা যদি যারা কৃষি সেক্টরে আসতে চান, আপনারা যদি এই পাঁচটা ব্যবসা করেন, ডেইরি ফার্মিং, তারপর হচ্ছে আপনার মাছ চাষ, অথবা হচ্ছে হাইড্রোপনিক, বা হচ্ছে আপনার গাছপালা, অথবা হচ্ছে আপনার অর্গানিক ফার্মিং, তাহলে আপনারা একটা কিন্তু ভালো একটা জায়গায় যেতে পারবেন। আর দিন শেষে আপনারা সাধারণত যারা কৃষি সেক্টরে আছেন, ভাই দেখেন কৃষি সেক্টরে পরিশ্রম, সবাই বলে যে পরিশ্রম আছে, শুধু পরিশ্রম না, আপনাকে আপনার বুদ্ধি দিয়েও কাজ করতে হবে। আর আপনি যদি পরিশ্রম আপনি যে কোনো জায়গায় করেন না কেন, আপনি যদি জায়গা মতো না করেন, সেখানে কিন্তু আপনি ইয়ে করতে পারবেন না। কারণ আপনি দেখা যাচ্ছে আপনি একটা জায়গায় প্রচুর পরিশ্রম করতেছেন, কিন্তু জায়গাটা অর্থাৎ আপনার জায়গা মতো কিন্তু প্রচেষ্টা করতে হবে, পরিশ্রম চালিয়ে যেতে হবে, তাহলে আপনি সেখান থেকে ভালো কিছু করবেন। আর আজকে বাদ হচ্ছে 2, 4, 5 বছর পর আপনার কৃষি সেক্টরটা অনেক একটা কিন্তু উন্নত সেক্টর হয়ে দাঁড়াবে। তাই আপনারা যদি এগুলো মাথায় নেন, সেখান থেকে অনেক ভালো কিছু করতে পারবেন। আর সাধারণত আমি সবসময় একটা কথা বলি, দেখেন ভাই, আপনারা সব হয়তোবা যারা শিক্ষিত, একটু বেশি শিক্ষিত, তারা হয়তো ভাবেন যে না আমি একটা চাকরি বাকরি করব বা হয়তোবা আমি অন্য কিছু করব, কিন্তু কৃষি সেক্টরে আসতে চান না। কিন্তু আপনি হয়তোবা জানেন কি না জানি না আমি, যে হয়তোবা কোনো কাজই ছোট না। দেখেন আপনি যদি আজকে শুরু করেন কৃষি সেক্টরটা, কারণ কৃষি সেক্টরের প্রযুক্তির ব্যবহার এখন উন্নত করছে, আগের মতো আমাদের সেই মানে আগের যেভাবে কাদামাটির মধ্যে গড়াগড়ি, তারপর হচ্ছে কাশি কোদাল, এগুলোর মধ্যে আর নাই, এখন উন্নত একটা পেশা। আর কৃষি মানে যে কৃষকের জীবন, সেটাও কিন্তু না। তাই আপনারা এই বিষয়গুলো মাথায় নেবেন। আর সাধারণত কৃষি সেক্টরে যারা আসতে চান, তাদের জন্য এই পাঁচটা অনেক একটা হচ্ছে সব থেকে বেশি একটা লাভজনক ব্যবসা। তাই আপনারা ভেবে দেখবেন বিষয়টা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।